হলদিয়ায় বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলীকে ঘিরে চোর চোর স্লোগান ওঠে। অভিজিৎ গাঙ্গুলি হলদিয়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ড তালপুকুরে আসতেই বিক্ষোভকারীরা বেশ কয়েকজন অভিজিৎ গাঙ্গুলির গাড়ি ঘিরে চোর চোর স্লোগান দিতে শুরু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে সারা এলাকা।
শুরুতে এখানে কিন্তু ব্যাপক অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গাড়িতে তুলে দিলে।
সকাল থেকে কিন্তু খুবই সন্ত্রাস হয়। আমাদের বামপন্থী দুজন বয়স্ক পুরুষকেই মেরে তাদেরকে অসুস্থ করে এবং পোলিং এজেন্টদেরকে রাত্রি 3টা থেকে ঘরবন্দি করে রেখে দেয়। যে ধরনের বিশৃঙ্খলা ঘটেছে এরকম আমরা জীবনে কোনোদিন চোখে দেখিনি। কারা করেছে? সমাজ বিরোধী মানুষরা, কুখ্যাত মানুষগুলোই করেছে। কার ইন্ধনে? তৃণমূলের ইন্ধনে। এই হলো কথা। দ্বিতীয় কথা, আর আবার বলুন,
হয়ে আছে।
এখনও ভয় আছে, তবে এখন আপাতত ভোটটা চলছে, সেরকম একটা ভয়ের কারণ দেখছি না। আর সন্ত্রাসের মূল কারণ হচ্ছে টিএমসি,
করছে।
সম্পূর্ণ 100%।
যার
কোনো কিডন্যাপ হয়নি, মেরে অসুস্থ করেছে, মেডিকেল হয়েছে, বাড়িতে এখন তারা বেড রেস্টে আছে।
নাম তাদের?
একজনের নাম জয়নাল খান, আরেকজনের নাম শেখ আব্দুল রশিদ।
এখানে
আমাদের প্রার্থীকে জানানো হয়েছে, প্রার্থী তার স্টেপ নেবে বলে আমরা কোনো থানায় অভিযোগ করিনি।
আপনাদের প্রার্থীর নাম?
সায়ন ব্যানার্জি।
আপনার নাম?
আমার নাম ইসরাফিল খান।
Booth number?
Booth নম্বর 206।
আজ তমলুক লোকসভা নির্বাচন, তমলুক কেন্দ্রের প্রার্থী বিভিন্ন বুথে বুথে সকাল থেকেই ঘুরছেন। উনি হলদিয়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডে সেখানে যে বুথ আছে সেখানে উনি গিয়েছিলেন। ওখানকার কিছু উচ্ছৃঙ্খল তৃণমূল বাহিনী ওনাকে দেখে গো ব্যাক গো ব্যাক করে আওয়াজ তোলে, কিন্তু আমাদের প্রার্থী সেই আওয়াজে তোয়াক্কা না করে উনি বুথের মধ্যে আমাদের এজেন্ডা ঠিকঠাকভাবে বসেছেন কি না সেগুলো পরিদর্শন করে উনি ওখান থেকে বেরিয়ে এসছেন। খুব লজ্জাজনক ঘটনা, একজন প্রাক্তন বিচারপতি যিনি আমাদের তমলুক লোকসভার প্রার্থী, সেই প্রার্থীকে 17 নম্বর ওয়ার্ডের কিছু দুষ্কৃতী তৃণমূল আশ্রিত তারা এইভাবে করবে এটা আমরা কল্পনাও করতে পারিনি। আজকে চারিদিকে কি বার্তা যাচ্ছে যে হলদিয়া তথা শিল্পাঞ্চলে 17 নম্বর ওয়ার্ডের মানুষের কি শিক্ষা দীক্ষা, যারা একজন প্রার্থী প্রাক্তন বিচারপতিকে এইভাবে করে। এবং শুধু তাই নয়, ওই 17 নম্বর ওয়ার্ডেই সিপিএমের এজেন্টকে করে বের করে দেওয়া হয়। এটাও নজিরবিহীন ঘটনা। নির্বাচন কমিশনের কাছে আমরা জানিয়েছি, তার ব্যবস্থা নেবে। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।